আমি অনুমধিকা সম্পাদক সাকাওত জাকরিয়া ভাইকে আমাদের নির্বাচিত প্রতিনিধি অনেক এবং অনেক আইডি থেকে বিভিন্ন ধরনের আপত্তিকর ছবি এডিট করে প্রচার করা হয়েছে এবং নির্বাচিত প্রতিনিধি

আপনারা দেখতে পাবেন ডাক্তু নির্বাচনের আগে এবং ডাক্তু নির্বাচন পর বলে যে অব্যাহতভাবে সোশ্যাল মিডিয়ায় কিছু রিয়েল আইডি এবং কিছু ফেক আইডি থেকে এবং ফেস থেকে আমাদের যারা ছাত্রীরা আছে নারীরা আছে এবং বিশেষ করে যারা নারী অ্যাক্টিভিস্ট আছে এবং ডাক্তুদের নির্বাচনে যারা প্রতিনিধি আছে তাদের কিন্তু অব্যাহত সাইবার হচ্ছে ফ্রেশনিং হচ্ছে হ্যারেসমেন্ট হচ্ছে বিভিন্ন ধরনের ফেক ফটো কার্ড দিয়ে অব্যাহতভাবে নোন দেওয়া হচ্ছে এবং কমেন্ট সেকশনে হবে

ডানালিস্ট ডেটা অঙ্গমারি কাঠের কেল্লা এরপর হচ্ছে ডিউ ইনসাইড নাম একটা পেজ আছে যেটা আগের নাম ছিল এক্সপোজ পলিটিক্যাল নাম চেঞ্জ হয়েছে এ কি এভাবে আরও অনেকগুলো এরপর হচ্ছে অনেকগুলো হচ্ছে হক তার আশিকুর রহমান সাইফ তো আমরা দেখেছি এখানে যতগুলো পেজ করেছি হ্যাঁ একটা পেইজ রাজনৈতিক দল একটা রাজনৈতিক দলের সাথে কানেক্টেড এটা হচ্ছে ছাত্রদল এবং বিএনপি বিভিন্ন এক্টিভিস্টরা এই পেজগুলো চালায় তো আমরা যখন আমাদের এই লিঙ্কগুলো দিয়েছি এখানে যারা এক্সপার্ট আছে সাইবার নিয়ে যারা কাজ করে তারা ইতিমধ্যে এটা নিয়ে ব্যবস্থা নেওয়ার জন্য মিডিয়ার শিখে ব্যবস্থা নেওয়ার জন্য বলেছে একই সাথে অ্যাক্টিভিটি লকগুলো তারা দেখছেন ফেসবুকের সাথে অফিসিয়ালে যোগাযোগ করেছে যে পেজগুলো কথা বলেছে এগুলো অ্যাডমিনে কিন্তু তারা বিপর্যিত হয়েছে এবং খুব দ্রুতই এই অ্যাডমিনের বিরুদ্ধে যারা আছে তাদের বিরুদ্ধে তারা ব্যবস্থা নেওয়ার পারে তারা আশ্বস্ত করেছেন আমাদেরকে এবং একই সাথে এই অনলাইন প্রবাগানটা সাইবার ক্রেম ম্যানেজমেন্ট এটার বিরুদ্ধে যেমন শিক্ষার্থীরা নির্বিঘ্ন অভিযোগ দিতে পারে আমাদের শাহবাগ থানা যেটা আছে সেই শাহবাগ থানায় একটি স্থাপন করা হবে শিক্ষার্থীরা সার্বিকভাবে এবং আমাদের ডাকসু পক্ষ থেকে ইতিমধ্যে একটা ডিজিটাল কমপ্লেন বক্স আমরা করেছি সেই কমপ্লেন বক্সের সহায়তায় আইন মানবাধিকার সম্পাদক সার্বিকভাবে এখানে সহযোগিতা করে তো আমরা আশা করছি এই যারা ফ্ল্যাগ শেমিং করছে সাইবার বোলিং করছে হ্যারেসমেন্ট করছে যারা প্রবাকেন্দা করছে তারা হলো কালকে সে যেই দলের হোক যে রাজনৈতিক দলের হোক আমরা দেখতে পেয়েছি গতকাল থেকে আমাদের বিরুদ্ধে বঙ্গগ্রাম নামে একটি পেজ থেকে মিথ্যা প্রবাকাণ্ড ছড়ানো হয়েছে তো পরবর্তীতে তারা ছড়া চেয়েছে তো আমরা আমরা আমাদের এই যে অভিযোগ দিয়েছি সেই অভিযোগটা করছে মিথ্যা প্রবাকাণ্ডা সবার বিরুদ্ধে শৃঙ্খলা বাহিনীর যতদূর ব্যবস্থা গ্রহণ করবে তো আমরা একই সাথে চা থানায় গিয়ে আমাদের যে মামলা সেই মামলা করতে জমা নেব এবং আমরা আশা করছি এই যারা গালপিঠ আছে তাদেরকে সিদ্ধান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসার মাধ্যমে এই ধরনের সাইবার পুলিংসমেন্ট বন্ধ হবে এবং এই জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংঘ টলারেন্স না যারা আমার বোনদের বিরুদ্ধে প্রার্থীদের বিরুদ্ধে শিক্ষার্থীদের বিরুদ্ধে সাইবার করছে এরা কোনো মানুষ হতে পারে না এরা হচ্ছে কোলাঙ্গা এদের বিরুদ্ধে আমাদের সবাইকে হতে হবে রাজনৈতিক দল ছাত্র সংগঠন সকল শিক্ষার্থী নাগরিকদেরকে এদের বিরুদ্ধে আমাদের তবস্থ হবে এই জায়গায় আমাদের জিরো টলারেন্স এবং আমরা আশা করি সবাই পছন্দ